সেই কারণে আস্তে আস্তে শ্রমিকের মধ্যে এই আন্দোলনের
আসসালামু আলাইকুম। দৈনিক সংবাদ একাত্তরের দর্শক মন্ডলী, আমি কুষ্টিয়া মহান মে দিবস আন্তর্জাতিক শ্রমিক দিবসের
থেকে ছিয়াশি সালে ছিয়াশি সালে সেটা
আলোচনা সভায় সরাসরি লাইভে আছি। এখানে শ্রমিক নেতৃবৃন্দ তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আলোচনা পেশ করতেছেন।
সেই সভায় একটা বোমা বিস্ফোরিত হয় এবং সেখানে ছয় সাতজন পুলিশ নিহত হয়, একই সাথে ছয় সাতজন শ্রমিকও নিহত হয়।
সোনালী ট্রেডিং এর সৌজন্যে
পরবর্তীতে এই আন্দোলন আরো বেগবান হয়, জন্য তৎকালীন চেয়েছিল যে এটাকে
আজকের এই শ্রমিক আন্তর্জাতিক শ্রমিক দিবসের আলোচনা সভার আয়োজন করা হয়েছে।
শেষ করতে, কিন্তু সেটা সম্ভব হয়নি। তারা সেই সময়কার নেতৃবৃন্দ একটা ন্যাশনাল ফ্রন্ট তৈরি করেছিল।
এখানে কুষ্টিয়ার আঞ্চলিক নেতৃবৃন্দ সকলে উপস্থিত আছেন।
সেই ন্যাশনাল ফ্রন্টের আগে সমস্ত, বিশেষ করে পিপা শ্রমিক, দর্জি শ্রমিক, খেলা শ্রমিক, এই শ্রমিকরা বেশি নিষ্পেষিত হতো এবং এদের কোনো অন্যায় অত্যাচার, একই সাথে নির্মাণ শ্রমিকরাও অনেক অন্যায় অত্যাচারের বিরুদ্ধে শিকার হয়েছে। সে কারণে আজকে সারা বিশ্বব্যাপী চার ঘন্টা কাজের স্বীকৃতি স্বীকৃতিটা হঠাৎ করে আসেনি, হঠাৎ করে আপনারা ভোগ করতে পারছেন না। এটা ত্যাগ এবং রক্ত রক্ত বিনিময়ে। এখানে আমি বলতে চাই, সেটা হচ্ছে ইউরোপ আমেরিকাতে অনেক আগে হয়েছে, এশিয়া, এই এশিয়াতে অনেক পরে হয়েছে। যেমন ধরেন ভারতবর্ষে প্রথমে মাদ্রাজে এটা চালু হয়, পূর্ব পাকিস্তানের তৎকালীন সময় আধুনিক জুট মিলে পালন হতো স্মল ছোট আকারে, এবং ঢাকা ইউনিভার্সিটির কর্মচারী ইউনিয়ন এটা পালন করতো। এছাড়া সারা দেশে কোথাও কোনো শ্রমিকদের সংগঠন এই মে দিবস পালন করতো না। তার উপরে কথা আছে, শ্রমিকদের সংগঠন করার অধিকারও ছিল না, অধিকার ছিল না। উনিশশো উনিশ সালে আইএলও কনভেনশন এক নম্বর যেটা পাশ হয় সেটাই হচ্ছে আপনার কাজের ঘন্টা, আট ঘন্টা কাজ করবো আমরা, এটা অনুমোদন দেয়। একশোটা বেশি দেশ এটাকে স্বাক্ষর করে, স্বাক্ষর করে যে আমরা এটাকে অ্যাপ্রুভ করলাম, এবং তখন থেকে এই জিনিসটা চালু হয়। সারা বিশ্বে আইএলও কনভেনশন হয় জেনেভাতে, সুইজারল্যান্ড জেনেভাতে। সেখানে এটা একটা ত্রিপক্ষীয় ফোরাম, জাতিসংঘের একটা ফোরাম। এই ফোরামে শ্রমিক পক্ষ, মালিক পক্ষ এবং সরকার পক্ষ, তিন পক্ষ থাকে।
শ্রমিক নেতৃবৃন্দ মূলত দাবি করতেছেন যে মে দিবসের যে মূল প্রতিপাদ্য দৈনিক শ্রম ঘন্টা আট ঘন্টা নির্ধারণ করার দাবি এবং শ্রমিকদের ন্যূনতম যে মজুরি নির্ধারণ সেই দাবি এবং শ্রমিকদের নিরাপত্তার বিভিন্ন দাবি দাওয়া তারা পেশ করতেছেন যে কর্মক্ষেত্রে তারা যখন
এই তিন পক্ষ মিলে শ্রমিকের স্বার্থ, মালিকের স্বার্থ এবং সরকারের স্বার্থ সবকিছু দেখে পাশ করা হয়, দাবি দাওয়া পাশ করা হয়। সেখানে আমার জানা মতে একশো চুরানব্বইটা মনে হয় পাশ হয়েছে, একশো চুরানব্বইটা দাবি পাশ হয়েছে, কিন্তু বাংলাদেশ সরকার সাঁইত্রিশটা মনে হয় বাস্তবায়ন করে বা স্বাক্ষর করেছে, বাকিগুলো আমাদের দেশে পাস হয়নি এবং স্বাক্ষর যে কারণে আপনারা আইনগতভাবে সেই ধরনের সুবিধা পান না বা সেই সুবিধা আপনাদেরকে দেওয়া হয় না।
কাজ সম্পাদন করার জন্য যখন যায় তখন নানান রকমের দুর্ঘটনার মুখোমুখি হলে সেক্ষেত্রে তারা কিভাবে স্বাস্থ্য চিকিৎসা পরিষেবা পেতে পারে সেই দাবি দাওয়াগুলো মূলত এখানে তারা পেশ করতেছেন এবং শ্রমিকদের জীবন মান উন্নয়নের জন্য করণীয় বিষয়গুলোই তারা উপস্থাপন করতেছেন এখানে।
অনেক ডিফারেন্স আছে, অনেক পার্থক্য আছে। যেমন আমাদের প্রফেসর বলে গেছেন যে সেফটি নেট, সেফটি নেট মালিক পক্ষ বা সরকার পক্ষকে দিতে হবে, মালিক পক্ষ দেবে, সরকার পক্ষ দিতে হবে, তাহলে সেফটি নেটটা চালু হয়ে যাবে। বাধ্যতামূলক করতে পারবে, আইন জারি করতে হবে, অর্ডিন্যান্স জারি করতে হবে, তাহলে এটা চালু হয়ে যাবে। এটা দীর্ঘদিনের দাবি শ্রমিকদের, বিশেষ করে নির্মাণ শ্রমিকদের। কিন্তু এটা এই ধরনের গভর্নমেন্টের কোনো চিন্তা নাই, মালিকেরও চিন্তা নাই। ও ছয়শো থেকে পড়ে নিচে পড়ে গেছে, মালিকের মেয়ে গভর্নমেন্টের কোনো যায় আসে না।
দৈনিক সংবাদ একাত্তরের লাইভে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাজিব হোসেন।
এটা হচ্ছে বাস্তবতা, রিয়েলিটি। এখন আস্তে আস্তে কনসাস হচ্ছে, সচেতন হচ্ছে মানুষ, এবং এই যে আমাদের ইঞ্জিনিয়ার ভাড়া আছে, ওনারা যে অ্যাওয়ারনেস প্রোগ্রাম করছে, শ্রমিকদের ভিতরে অনেক সচেতনতা বৃদ্ধি করছে।
আপনাদেরকে কুষ্টিয়া কুষ্টিয়া জেলা শ্রমিকদের আজকের আলোচনা সভা থেকে সরাসরি আমি লাইভ টেলিকাস্ট করতেছি।
তবে ইউরোপের ক্ষেত্রে উন্নত বিশ্বের সব দেশেই সেফটি নেট ছাড়া কোনো রাজমিস্ত্রি হোক, সিমেন্টের মিস্ত্রি হোক, মাইট মিস্ত্রি হোক, কেউ কোনো কাজ করবে না। অবশ্যই তাদের দিতে হবে, তারপরে তারা কাজ করবে। আমাদের দেশের স্পেশালি বাংলাদেশ, শ্রীলঙ্কা, ইন্ডিয়া, এখানে এত বেশি এসব নাই, চালু নাই। তবে আপনার ইউরোপ, ইন্ডিয়া সেখানে তারা সেখানে তারা এরকম ব্যবহার করে।
জি ভাই,
বাংলাদেশে এখনো
আপনি এখানে মাইক দিয়ে আছেন নাকি ভলান্টিয়ারে?
বেশিরভাগ শ্রমিকরা ব্যবহার করে না, কারণ এটা বাধ্যতামূলক
আমরা আমরা একজন শ্রমিক ভাইয়ের সাথে কথা বলবো। যে ভাই, কোথা থেকে আসছেন আপনি?
এটা নির্মাণ শ্রমিকের ক্ষেত্রে অ্যাকচুয়ালি নির্মাণ শ্রমিক এটা একটা ইনফর্মাল সেক্টর।
জি, ত্রিমোহনী থেকে এক শ্রমিক ভাই এখানে এসেছেন, আমরা তার সাথে একটু কথা বলি।
ইনফর্মাল সেক্টর এই জন্য বলছি যে এদের কোনো বেতন নাই, বোনাস নাই, ভাতা নাই, মহার্ঘ ভাতা নাই, কিছুই নাই।
আজকে কি দিবস, কেন আসছেন?
এটা মালিক যেটা দেবে সেটাই এরা এইভাবে নির্মাণ শ্রমিক।
আপনাদের এই শ্রমিক দিবসের কি দাবি নিয়ে এখানে উপস্থিত হয়েছেন আপনারা?
কিন্তু আজকে দেখেন কর্পোরেশন গভর্নমেন্ট।